রাজনীতিতে সন্ত্রাসের মদতদাতা নিজামুদ্দিন হাজারী আওয়ামী লীগ সরকারের আমলে জনশক্তি রপ্তানিতেও হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক মাফিয়া। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে মাফিয়া চক্রের প্রধান হোতা ফেনী ২ আসনের সাবেক এই সংসদ সদস্য প্রায় ১২৫ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। নিজের রিক্রুটিং এজেন্সি স্নিগ্ধ ওভারসিজ লিমিটেডের মাধ্যমে গত দেড় বছরে ৮,৫৬৯ জন কর্মী মালয়েশিয়ায় পাঠান তিনি। এর জন্য অভিবাসন ব্যয়, মেডিকেল খরচ ও বিমানের টিকিট খরচের বাইরে কর্মীর প্রতি ১,৪২,০০০ টাকা করে আদায় করেন, যার মোট পরিমাণ দাঁড়ায় ১২১,৬৭,৯৮,০০০ টাকা। ব্যবসায়ীরা বলছেন, এই ৮,৫৬৯ জন কর্মীর মধ্যে মাত্র কয়েকশো কর্মী পাঠায় নিজাম হাজারীর recruiting agency Snigdha overseas limited. তার প্রতিষ্ঠানের লাইসেন্স ব্যবহার করে বাকি কর্মীদের মালয়েশিয়ায় পাঠান অন্য ব্যবসায়ীরা। স্বাস্থ্য পরীক্ষার নিবন্ধন, ছাড়পত্র, সরকারি বিভিন্ন ফি বাবদ কর্মীর প্রতি ১,৫২,০০০ টাকার মধ্যে ১০,০০০ টাকা খরচ দেখিয়েছেন ব্যবসায়ীরা। বাকি ১,৪২,০০০ টাকা নিজাম হাজারীর স্নিগ্ধ ওভারসিজকে দেয়া হয়। বিদেশে কর্মী পাঠাতে ২০১৮ সালের ডিসেম্বরে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন নিজাম হাজারী। লাইসেন্স নেয়ার ৩.৫ বছরে প্রতিষ্ঠানটির মাধ্যমে মাত্র ১০০ কর্মী বিদেশে যান। তবে মালয়েশিয়ায় কর্মী পাঠানো প্রতারক চক্রে যোগ দেওয়ার পর গত দেড় বছরে দেশটিতে ৮,৫৬৯ জন কর্মী পাঠায় নিজাম হাজারীর রিক্রুটিং এজেন্সি স্নিগ্ধ ওভারসিজ। মালয়েশিয়ায় সর্বাধিক কর্মী পাঠানো এজেন্সির তালিকায় ৪ নম্বরে উঠে আসে স্নিগ্ধ ওভারসিজ। শুধু নিজাম হাজারী নন, এই চক্রে তার সঙ্গে জড়িত ছিলেন আরও দুজন সাবেক সংসদ সদস্য। ঢাকা ২০ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদের আহমেদ ইন্টারন্যাশনাল এবং ফেনী ৩ আসনের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরীর 5M international limited এর সঙ্গে যুক্ত ছিল। এই দুই সাবেক সংসদ সদস্য প্রায় একই পরিমাণ কর্মী পাঠানোর ছাড়পত্র পান। বিএমইটির তথ্য মতে, এই তিন সাবেক সংসদ সদস্য ২৬,৫৯২ জন কর্মী মালয়েশিয়ায় পাঠান। ব্যবসায়ীরা বলছেন, নিজাম হাজারীর মতো ওই দুই সাবেক সংসদ সদস্যকেও কর্মীর প্রতি ১,৪২,০০০ টাকা করে দিয়েছেন ব্যবসায়ীরা। সেই হিসাবে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে এই তিনজন সাবেক সংসদ সদস্য হাতিয়ে নিয়েছেন ৩৭৭,৬০,৬৪,০০০ টাকা। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.